নমস্কার, GPK Sujit Mondal চ্যানেলে আপনাদের আবারও স্বাগত জানাই।
শাস্ত্রীয় বিধান অনুসারে মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে সরস্বতী পূজা অনুষ্ঠিত হয়। এই তিথিকে বসন্তী পঞ্চমী বা শ্রী পঞ্চমী বলা হয়। এবছর অর্থাৎ ইংরেজি দুই হাজার পঁচিশ এবং বাংলার চোদ্দোশো একত্রিশ সালের সরস্বতী পূজা কবে করবেন, দুই তারিখ না তিন তারিখ, এ নিয়ে অনেকের মধ্যে দ্বিধা আছে। এবার জেনে নিন সরস্বতী পূজা কবে করবেন। চোদ্দোশো একত্রিশ সালের বাংলা ক্যালেন্ডার অনুযায়ী বসন্ত পঞ্চমী শুরু হচ্ছে উনিশে মাঘ রবিবার দুপুর বারোটা বেজে চোদ্দ মিনিটের পর এবং বসন্ত পঞ্চমী তিথি শেষ হচ্ছে কুড়িশে মাঘ সোমবার সকাল নটা বেজে উনষাট মিনিট পর্যন্ত। দুই হাজার পঁচিশ সালের ইংরেজি ক্যালেন্ডার অনুযায়ী বসন্ত পঞ্চমী তিথি শুরু হচ্ছে সেকেন্ড ফেব্রুয়ারি অর্থাৎ দোসরা ফেব্রুয়ারি রবিবার দুপুর বারোটা বেজে চোদ্দ মিনিটের পর এবং বসন্ত পঞ্চমী তিথি শেষ হচ্ছে থার্ড ফেব্রুয়ারি অর্থাৎ তেসরা ফেব্রুয়ারি সোমবার সকাল নয়টা বেজে উনষাট মিনিট পর্যন্ত। এবার জেনে নিন সরস্বতী পূজার তারিখ, যেদিন আপনাদের পুজো করতে হবে। এই পুজোর শুভ সময় কি? বসন্ত পঞ্চমী পুজো সাধারণত সূর্য উদয়ের পর করতে হয়, অর্থাৎ পঞ্চমী তিথির সময়কালের মধ্যে যেই দিন সূর্য উদয় পাবে সেই দিন সরস্বতী পূজা করতে হবে। সেজন্য বাংলার কুড়িশে মাঘ সোমবার চোদ্দোশো একত্রিশ এবং ইংরেজির তেসরা ফেব্রুয়ারি সোমবার সূর্য উদয়ের পর সকাল ছয়টা বাইশ মিনিটের পর থেকে সকাল নয়টা বেজে উনষাট মিনিটের মধ্যে সমস্ত পূজা শেষ করতে হবে। এবছর সরস্বতী পূজার শুভ সময়কাল হচ্ছে সকাল ছয়টা বেজে বাইশ মিনিট থেকে সকাল নটা বেজে উনষাট মিনিট পর্যন্ত, অর্থাৎ তিন ঘন্টা সাঁইত্রিশ মিনিট উনষাট সেকেন্ড। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। দেখা হবে পরের ভিডিওতে। যাবার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
Sometimes, yeah, but that's just life. So cross my heart and hope to die.